আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুপুর বারোটার পরে বা জোহরের নামাজের পরে যদি কেউ আল্লাহর একটা মাত্র নাম যদি জপ করতে পারে বা আমল করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার সকল মনের আশা পূরণ করে দিবেন। এই একটা মাত্র আমল দিয়ে আপনারা আল্লাহ পাকের কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে তা পূরণ করে দিবেন। ছোট্ট একটা নাম, যে নামটি আমরা কম বেশি সবাই জানি, এবং এই নামটি যদি আপনারা জোহরের নামাজের পরে টানা লাগাতার এটা পাঠ করতে পারেন, এছাড়াও দুপুর বারোটার পরে যদি আপনারা এটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। চলুন জেনে নেওয়া যাক সেই নামটি কি। আর রহমান, এই নামটি সবাই জানেন। আর রহমান নামে কিন্তু একটা সূরাও রয়েছে এবং এই সূরার যে কত ফজিলত সেটা আপনারা জানেন। এবং এই নামটাও যদি আপনারা পড়তে পারেন এবং এটা পড়ে যদি আপনারা আল্লাহ পাকের কাছে দোয়া চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকল মনের আশা পূরণ করে দিবেন। এখন আসি দোয়াটি বা নামটি কতবার পাঠ করবেন। এটা আপনাকে তেত্রিশ বার পাঠ করতে হবে। জোহরের নামাজের পরে তেত্রিশ বার যদি আর রহমান আর রহমান এভাবে যদি পড়ে তেত্রিশ বার পড়ে আল্লাহ পাকের কাছে মোনাজাতে তুলে আপনারা যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকল মনের আশা পূরণ করে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই আমলটি সবাইকে করার জন্য অনুরোধ করা হলো এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।